ঘাটাল রবীন্দ্র শতবার্ষিকী মহাবিদ্যালয়ের প্রিন্সিপাল রুমে চাবি দিয়ে তালা দিয়ে বিক্ষোভ কলেজ পড়ুয়ার। নিয়মিত কলেজ আসেন না প্রিন্সিপাল, ছাত্রছাত্রীদের অভাব অভিযোগের কথা শোনেননি। কলেজের অতিরিক্ত ফিস বৃদ্ধি সহ একাধিক অভিযোগ তুলে প্রিন্সিপালের অফিসে তালা ঝুলিয়ে অফিসের সামনেই বিক্ষোভ কলেজের ছাত্রছাত্রীদের। ঘাটাল রবীন্দ্র শতবার্ষিকী মহাবিদ্যালয়ের প্রিন্সিপাল মন্টু কুমার দাস জানান, বেশ কয়েকটি অভিযোগ ভিত্তিহীন এবং বহিরাগতদের দ্বারা এই আন্দোলন করা হচ্ছে বলে অভিযোগ করেন তিনি।
এই আন্দোলন।
আমাদের এই আন্দোলন, দুস্থ ছেলে মেয়েদের কোনো ছাড় হচ্ছে না। যারা কলেজের মুখ উজ্জ্বল করছে, যারা স্টেটের মুখ উজ্জ্বল করছে, তাদের কোনো ছাড় হচ্ছে না। তারা বারবার দরখাস্ত দিয়েও তাদের কোনো ছাড় হচ্ছে না। প্রিন্সিপাল বলছে, প্রিন্সিপালের সঙ্গে কথা বলতে গেলে দু ঘন্টা অপেক্ষা করতে হচ্ছে তাদেরকে। তারপরে নিয়মিত কোনো ক্লাস হচ্ছে না, নিয়মিত কোনো ক্লাস হচ্ছে না। একজন অধ্যাপক আছে ফিজিক্সের, বসন্ত বলে, তিনি তার ডিপার্টমেন্টে কোনোদিন ক্লাস করেনি, ক্লাসে যায়নি, অথচ প্রিন্সিপালের সঙ্গে যত বিল্ডিংয়ের কাজ সবই করে যাচ্ছে সে। আবার পেমেন্ট পেমেন্ট তো ছাড় হচ্ছেই না। দ্বিতীয়ত ছেলে মেয়েদিকে স্টাফ দিয়ে ফোন করে হুমকি দিয়ে করাচ্ছে যে তোমরা যদি না পেমেন্ট করো তোমাদের এক্সাম দিতে দেওয়া হবে না, অ্যাডমিট ছাড়া হবে না। কেন এইগুলো হবে? এইগুলোর জবাব আমরা চাই। বিল্ডিংয়ের কাজ হচ্ছে, কেউ কোথাও জানছে না, কোনো টেন্ডার নেই, কিসের জন্য, কার অনুমতিতে এগুলো হয়ে যাচ্ছে স্টুডেন্টদের টাকায়? অথচ অথচ স্টুডেন্টরা আমাদের পঁচিশ ছাব্বিশের অ্যাডমিশনে নারায়ণ কলেজে যেখানে একুশশো টাকা, সেখানে আমাদের ঘাটাল কলেজে চার হাজার টাকা। কেন, কিসের জন্য এত টাকা নেওয়া হবে? এই জবাবের প্রশ্ন আমরা চাই প্রিন্সিপালের কাছ থেকে। প্রিন্সিপাল সপ্তাহে দুদিন কলেজ আসবে, আর সময় আসবে না। ছেলেদের, সাধারণ ছাত্রছাত্রীদের এত সমস্যা, এত এত প্রিন্সিপালের সঙ্গে ছাত্রদের সমস্যা থাকতেই পারে।
তাহলে সে নিশ্চয়ই কলেজ কর্তৃপক্ষের কাছে আবেদন করবে এবং আমার গভর্নিং বডি তাদের সঙ্গে রয়েছে যে দুস্থ ছাত্রছাত্রীদের জন্য ফি ছাড় দেওয়া হবে।
স্যার, আন্দোলন হচ্ছে কিন্তু লিখিত আপনাকে কেউ কোনোদিন এখন এখনো অভিযোগ জানায়নি, সেটাই তো? মানে লিখিত কেউ তাদের দাবিগুলো জানায়নি, কিন্তু আজকে আন্দোলন হচ্ছে।
না, কোন বিষয়ে কোন বিষয়ে বলছি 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 তো এই ছাড়ের আমার কাছে একটি লিস্ট এসছে। এবার লিস্ট আর আবেদন কি, একটি লিস্ট আছে, সেটিতে আছে একশো ছিয়াশি জনের নাম, একশো ছিয়াশি জনের নামের একটা তালিকা আমার কাছে এসেছে। কে দিয়েছে? যে ছাত্র এবার সিক্স সেমিস্টার পরীক্ষা দিয়েছে সে আমাকে একটা জমা দিয়েছে একশো ছিয়াশি জনের ছাড়। এবার ছাড় বললে কতটা ছাড় করব, কি করব? আচ্ছা, এবার যে সমস্ত ছাত্রছাত্রী পরীক্ষা দেবে, এখন সমস্ত অনলাইনে হয়, ভর্তি অনলাইনে, বিদ্যাসাগর বিশ্ববিদ্যালয়ের ফর্ম ফিল আপের টাকা দেও অনলাইনে, কলেজকে দেবে, কলেজ ইউনিভার্সিটিতে দেবে। তাহলে ছাত্রছাত্রীরা কিন্তু অনেকেই ফিজ দেয়নি, তাদের মধ্যে কি কেউ পরীক্ষায় বসতে পারেনি? তারা কিন্তু সমস্ত ফর্ম আমরা ফরওয়ার্ড করেছি এবং তাদের তারা পরীক্ষায় বসতে পেরেছে। যারা পরীক্ষায় ফর্ম ফিল আপ করলো অথচ অনলাইনে ফিজ পেমেন্ট করলো না, কলেজে দেখা করলো না, তাদেরকে আমরা ফোন করেছিলাম কলেজ থেকে শিক্ষাকর্মীদের দ্বারা প্রত্যেকটা বাড়িতে বাড়িতে ফোন করেছিলাম। তখন সেই সেখান থেকে যে উত্তর এসেছে যে আমরা কাউকে ফিজ ছাড়ের জন্য, কাউকে ভর্তি হওয়ার জন্য বিভিন্নভাবে টাকা দিয়েছি, সেরকম তিনটি নাম এসেছে। বেশিরভাগ ছাত্রছাত্রী ওরকম তিনটি নাম বলেছে। হলো কিছু ছাত্রী এসে আমাদেরকে ফিজ রিসিট দাখিল করেছে, সেই ফিজ রিসিট আমরা চেক করছি, চেক করতে গিয়ে দেখছি যে সেগুলো হচ্ছে duplicate fees receipt, duplicate fees receipt. কিছু অডিও ক্লিপিংস আছে, যে অডিও ক্লিপিংস।
আপনার খবর আপনার ভাষায়।